গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে একটা অন্যরকম ভিডিও। সকাল সকাল দেখতে পাচ্ছ বিছানায় এক ফোঁটাও জায়গা নেই। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর বেশ কয়েকদিন ধরেই আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা একদম ভালো নেই আর তার সাথে সাথে ছেলেরও শরীরটা ভালো নেই। তো ওকে দেখতে দেখতে আর নিজের শরীর খারাপের জন্যে আমার একদম ভিডিও এডিট করা হয়নি। আর তোমরা তো জানোই এখন প্রচুর ঠান্ডা পড়েছে, তার মধ্যে বৃষ্টিও হচ্ছে। তো সব মিলিয়ে ছেলেটা শুধু বমি করছে, আর বমি করলে তো বাচ্চারা জানোই অনেক কাচাকুচি পড়ে, তো কতই আর কাজের মাসি কাচাকুচি করবে। আর বাচ্চার সোয়েটার এসব মানে প্রচুর পরিমাণে শুকাতে অসুবিধা হচ্ছে, কারণ রোদ একদমই উঠছে না। তো আমার এই সব ঝামেলার জন্যে ভিডিও এডিটিং করা একদমই হয়ে ওঠেনি। তো আমার বর আজকে চলে যাচ্ছে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ মুখে একদমই হাসি নেই, মুখটা কালো কালো। তো জাস্ট এখন জামা কাপড় বিছানা সব মানে সব ছড়াছড়ি হয়ে পড়ে আছে। এখন ব্যাগ গোছাবে ও। তো ও বলছে আমার একদমই যেতে ইচ্ছা করছে না, থেকে যাই। আর কিন্তু কিছু করার নেই, এই এইসব বলে আর কি একটু মনটা সান্ত্বনা দিচ্ছে। যেতে তো হবেই, আজকেই তোমার ট্রেন বিকাল ছটায়, সন্ধে ছটায় আর কি। তো তার আগেই সব ব্যাগপত্র গুছানো হচ্ছে। আর আর একটা কথা হলো, আমার ছেলে কিন্তু যা দেখো কিছুই বোঝে না, কিন্তু যেহেতু আজকে ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, তো ও কিন্তু ভাবছে যে আজকে মনে হয় বাবা চলে যাচ্ছে। তো ব্যাগ থেকে কিন্তু সামনে থেকে একদম নড়ছে না, খাটেই বসে আছে। আর তোমাদেরকে আর একটা জিনিসও শেয়ার করব, যেটা এতদিন ছুটিতে ওর বাবা রয়েছে কোনো দিন করে না, কিন্তু আজকে তো একদম ওর কাছ থেকে নড়ছেই না। তো বাচ্চারা সমস্ত কিছুটাই বুঝে যায় না, তাই না? তো আমি কিছু কিছু কথা এখন জিজ্ঞেস করছিলাম ওকে, তো তোমাদের সাথে শেয়ার করব সেই সব সব কিছুই দেখতে থাকো পুরো ভ্লগটা একদম সন্ধে অবধি, যতক্ষণ না ও বাড়ি থেকে বেরোচ্ছে ততক্ষণ পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
যাতে আমাকে বারবার না কানতে হয়।
আরে এ তো <laughs>
বাবু বন্দুকটা দে, নিয়ে যেতে হবে। বা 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 বা।
গুছিয়ে দেবো তোমার ব্যাগটা, গুছিয়ে দেবো?
হ্যাঁ গুছিয়ে দাও।
তোমার পছন্দ হবে?
এই কোশ্চেনটা কেন করছো? আমি গুছিয়ে দিতে যখন তোমাকে বললাম গুছিয়ে দাও।
দেখো সব কিছু সব কিছু গোছাবো, কিন্তু ক্যামেরা অন করে গোছাবো। যদি বার করেছো তাহলে কিন্তু হবে না। হুম, বার করবে না তো? বার করলে হবে না।
তা আমি তোমাকে বলে বলে দিচ্ছি সেই হিসাবে গুছাও।
হুম, না
পারবে গুছাতে?
হ্যাঁ,
হ্যাঁ
না না আমার বসানো আছে।
ফার্স্টে বলো কোনটা যাবে।
ফার্স্টে এই দুটো, ওই তোমার স্ট্যান্ডটা নেই, ওটা দাও, ওটাতে লাগিয়ে রাখি, ওটাতে সেট করে দাও।
বসে পড়েছে এখন খাওয়া দাওয়া করতে। আর দেখো মনটা একদমই খারাপ, বিশেষ করে ছোট বাচ্চা ছেলেটাকে রেখে দিয়ে যাবে। আর এই এইবার পুরনো কোনো ইউনিটেও না, নতুন ইউনিটে যাচ্ছে, তো নতুন লোকজন কাউকে চেনে না, আর উপরন্তু আমরাও কেউ যাচ্ছি না, তো মুখটা একদমই ওর খারাপ মুডটা। আর তাকিয়ে পরে হাসতেও পারছে না, খেতেও পারছে না, দু চার মানে দু চারবার খেয়েছে, আর পুরো ভাত টাত সব কিছু পড়ে আছে, স্যালাড কেটে দিয়েছিলাম, সব কিছুই পড়ে আছে। যাওয়ার দিনে ও কিছু খেতেই পারে না এমনিতেও। তো প্রথমেই সকালেই বলে দেয় প্লেন রান্না করবে, কিছু রান্না করবে না, কারণ যাওয়ার দিনে ও কিছুই খায় না। তো জাস্ট ট্রেনে খালি পেটে যাবে, তাই দুটো ভাত না খেলেও নয়, তাই খেতে হচ্ছে, খেয়ে যাচ্ছে। কি করবে, খালি পেটে তো আর বাড়ি থেকে বেরানো যায় না। আর কি মানে বলবো, কি সিস্টেম বলো, বাচ্চা বাড়ির সবাইকে ছেড়ে দিয়ে বারবার চলে যেতে হয়, বারবার আসতে হয়, ছেড়ে যেতে হয়, এইভাবেই আর কি চলছে। এরপর একটু রেস্ট নেবে, তারপরেই বেরিয়ে যাবে। তো এটাই লাইফ আমাদের, এটাই জীবন। এরপর নতুন ইউনিটে যাবে, তারপর কবে সব কিছু ঠিকঠাক হবে, সেট হবে, তারপরেই কোনো কিছু ভালো মানে ভালোভাবে লাইফটা স্মুথলি চলতে শুরু করবে আবার বেশ কিছুদিনের জন্যে। তো সেই আশায় আশাতেই আমরা আছি। আর এখন ভিডিওটা তোমাদেরকে পোস্ট করছি, আর ও এখন সেফলি ওখানে পৌঁছে গেছে। ভিডিওটা দু চার দিন পরেই আমি পোস্ট করছি, এখন সেফলি পৌঁছে গেছে ওখানে। আর দেখো আজকে যেহেতু ওর বাবা যাবে, অন্যদিন কিন্তু দুপুরবেলায় এসে শোয় না, আজকে ওর বাবার কাছেই শুচ্ছে, এটা ওটা করছে, আর ব্যাগগুলোর সামনেই দাঁড়িয়ে আছে, যদি চলে যায়, যদি বেরিয়ে যায়, যদি না দেখতে পায়, তাই দুপুরেও ঘুমায়নি। এত ঘুম পেয়েছে কিন্তু তবুও ঘুমাবে না। আর ওর বাবাকেও ঘুমাতে দিচ্ছে না, বলছে ওঠ ওঠ এরকম বলছে। তো সব কিছু মায়া ত্যাগ করে এখনই ওকে বেরিয়ে যেতে হবে, প্রচুর মন খারাপ। তো আমি বললাম দু মিনিট চোখটা বন্ধ করো, তাহলে শরীরটা ভালো লাগবে, ট্রেনে একটু ভালো লাগবে, নাহলে আবার বমি বমি লাগে ওর। তো এখন রেডি হয়ে গেছে, এরপরে বেরোবে। পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটায় আর কি অটো আসবে। আর জাস্ট অটো আসার দশ মিনিট আগে ওর বাবা ছেলেকে ছেড়ে একদমই যেতে চাইছে না, মন খারাপ, তো বলছে একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই বলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে। আর দশ মিনিটের মধ্যে অটো চলে আসবে, তা ওর মন মানছে না, তাই বলছে যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। তো আমি ভেবেছিলাম সামনেটাই হয়তো এক রাউন্ড মেরে চলে আসবে, কিন্তু না, বাজারে চলে গেছে। বাজারে চলে গেছে তো লে ফ্রুটস ফ্রুটস এসব কিনে দিয়েছে ওকে। তো বাজারেই, হ্যাঁ, বাজারে যাবে বলে তো আমি জানতাম না, তো গাড়ি ঠাড়ি সব ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। তো ওর মন মানছে না, ভাব-, ভাবছে যে একবার লাস্ট, মানে লাস্ট বলতে এইবারে ছুটিতে আর কখন আসবে, দু মাস পর আর দেখা হবে না। এখনও দেখো জুতো পরেনি, আর গাড়ি আসতে বেশি দেরিও নেই, সাড়ে পাঁচটায় গাড়ি চলে আসে। তো বাইরে আমরা বেরিয়ে এসেছি, আর এখানে থেকে ও বলছে যাই আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ঠিক আছে যাক, ছেলের সাথে কিছুটা সময় যতটুকু লাস্ট টাইম স্পেন্ড করা যায় এটাই ভাবছে আর কি। তো যাক ঘুরে ঘুরতে তো ঘুরে টুরে চলে এসেছে ওরা, আমরাও ব্যাগপত্র নিয়ে যথারীতি নিচে নেমে চলে এসেছি। এখনই অটো আসবে। আর দেখো আর কিছুক্ষণ পর আজকের দিনে আমার শ্বশুর শাশুড়িও বেরিয়ে পড়বে, একটু ট্যুরে যাবে। আর আজকের দিনে আমার ওকে একা রেখে মানে এই বাড়িতে একা থাকাটা খুবই টাফ হয়ে যাবে, তাই ও বলল আজকে তুমি বাড়িতে চলে যাও। তাই জন্যে আর কি আমার ভাইও এসেছে, তো আমরা এই অটোটাতেই করে বাড়ির সামনে কিছুটা রাস্তা নেমে পড়বো। আর ও দেখো কেমন করছে, ওর বাবা যেহেতু চেপে যাচ্ছে ও, ও চাপবে বলে কি অবস্থা। মানে বাচ্চাদের মন তো বোঝানো খুবই মুশকিল, আমরা বড়রা তো বুঝতে পারি, কিন্তু ওর বাবাকে ছেড়ে ও একদমই থাকতে পারে না। এক মানে প্রথম থেকেই ছোটোবেলাটা যত যতদিন ধরে জ্ঞান হয়েছে তো ওর বাবার সাথেই আছে। তো মানে দেখো কেমন করছে, কাঁদছে। তো আমি সেজন্যে ভয়েসটা দিইনি, এখন প্রচুর কাঁদছে। এরপর আমরা বেরিয়ে পড়ব। তো দেখো
কিয়ান, কিয়ান।
এই মুহূর্তটা কি বলবো তোমাদেরকে, এখন ওর বাবা অটো থেকে ওদিকে চলে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়েছে রাস্তায়। আর আমার ভাইকে ডেকে নিলাম বাড়িটা বাড়িতে যাওয়ার জন্যে। তো দু চারটে ব্যাগ ছিল, ও পড়ার ওদিক থেকে আসছিল, তো আমরা এখন ওকে ভুলিয়ে ঠুলিয়ে কোনো রকমে যাচ্ছি। তো এরপর অন্ধকার পড়বে, তাই তোমাদেরকে আগেই ভিডিওটা করে নিচ্ছি। প্রচণ্ড কাঁদছিল, প্রচণ্ড, কি বলবো তোমাদেরকে, আমি সামলাতে পারছি না, আমারও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কোনো রকম সামলে আসলাম। আর ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ হাসি হাসি মুখ নিয়ে আমি ভিডিওটা করছি, পুরোটাই করলাম, ও ভয়েসটাও দিলাম, কিন্তু তখন যে মনের ভেতরে কষ্টটা হচ্ছিল, মানে ঠোঁটের গোড়ায় হাসি কিন্তু চোখের কোনায় জল, কি বলবো। পুরো দোকানে সবার সামনে বাজারের মধ্যে কান্না করছে, ওখানে আমি না কাঁদতে পারছি না ওকে চুপ করাতে পারছি, মানে কি একটা বাজে সিচুয়েশান, আমার পাশে কেউ নেই। তো এইভাবে ভিডিওটা শেষ করলাম আজকের মতো। আমার লাইফটা এইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি যেভাবেই আছে।
তো যেরকম যেটা সেটা তো সেরকমই দেখাতে হবে। তো আজকের ভিডিওটা এইভাবেই আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসবে, কিভাবে আমার দিনগুলো কাটছে তোমাদের সাথে নতুন নতুন গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আমার আরও মানে নেক্সট দিনগুলো খুবই ভালো হতে চলেছে, তোমাদের কিছু গুড নিউজ দেবো, তার জন্যে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আর দেখো, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে।